রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন বাজে 7:26, আর এখন আমাদের গোপুসোনারা উঠছে ঘুম থেকে। তো ওনাদের সকলকে অনেকক্ষণ ধরে আদর করে করে ওদেরকে বলছি যে তোমরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ো, আজকে একটা উৎসব আছে, তো তাড়াতাড়ি পুজো টুজো সেবা তোমাদের করতে হবে, আর তারপরে আমাকে স্কুলেও যেতে হবে। তো ওনারা উঠতেই চাইছিলেন না। অনেকক্ষণ ধরে আদর করে করে সকলকে ঘুম থেকে তুললাম। আপনারা সকলে ভিডিওটা দেখতে থাকুন। আজকে হচ্ছে 9 জুন, চিড়াদধি দণ্ড মহা উৎসব। তো আজকে আমরা এই উৎসবটা আমাদের গোপুসোনাদেরকে নিয়ে আমরা ছোট্ট করে উৎসবটা পালন করব। তো চলুন আপনারা সকলে সেবা দর্শন করতে থাকুন। এখানে আপনারা সকলে অন্যান্য সকল ভগবানজিদেরও দর্শন করুন। তো ওনাদেরও ঠান্ডা লাগে বলে রাতে এসিতে ঘুমায় বলে, তো তাই জন্য ওনাদেরও আমি একটা চাদর চাপা দিয়ে দিই। আর এখানে আমাদের গোপুসোনারাও চাদর চাপা দিয়ে শোয়। তো যেহেতু কালকে রাতে মিষ্টি দই মিষ্টি আনা হয়েছিলো, তো সেগুলো এখানে রাখা ছিল, কারণ ঠান্ডা ঘরে ভালো থাকবে বলে। তো আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। ওখানে আমাদের গোপু সোনাদের হিন্দি ভিডিও যায়, হিন্দি ভিডিও নিত্য নতুন, আপনারা চাইলে সেখান থেকেও সেবা দর্শন করে আসতে পারেন। তো এখানে এখন আমি গোপাল ভাইদার যেখানে বসবে আর কি, সমস্ত জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই যে এখানে ওদের বস্ত্র গহনা সমস্ত কিছু আমি আগের দিন রাতেই তৈরি করে রেখেছিলাম, যেহেতু সকালে তাড়াতাড়ি ভগবানের পুজো সেবা ছিল তাই জন্য। আর আজকে সকাল সকালই আমাদের গোপুসোনারা স্নান করবে। তো গোপুসোনাদের স্নানটা আমি আপনাদের বলতে গেলে প্রত্যেকটা ভিডিওতেই দেখাই, যে কটা ভিডিওকে আমি নিতাই গৌরের সেবাটা আপনাদের সকলকে দর্শন করাচ্ছি, আপনারা সকলে দর্শন করতে থাকুন। এখন আমি আপনাদের সকলকে সেবা দর্শন করাতে করাতে পানিহাটি চিড়াদধি উৎসবের বিষয়ে আমি আপনাদের সকলকে, আমি যেটুকু জানি সেটুকুই আমি আপনাদের সকলকে লীলাটা বলবো সেবা দর্শন করাতে করাতে। তো চলুন আপনারা সকলে শ্রবণ করতে থাকুন। তো একদিন আমাদের মহাপ্রভুজি পানিহাটিতে গেছিলেন, তখনই সেই খবর শুনে রঘুদাস গোস্বামীজি ওনার পার্ষদ হিসেবে ওখানে পৌঁছেছিলেন এবং ওনাকে সেবা করার চেষ্টা করেছিলেন। তখন উনি বলেছিল যে মানে আমাদের প্রভু রঘুদাস গোস্বামীর বিশাল ধনসম্পত্তি ছিল, কিন্তু তার দিকে ধনসম্পত্তির দিকে রঘুদাস গোস্বামীর কোনো মনই ছিল না। উনি সর্বদাই ভগবানের সেবাতে নিযুক্ত হয়েছেন এবং মহাপ্রভুকে বলেছিলাম আমি আপনাকে কিভাবে সেবা করতে পারি। তখন মহাপ্রভু বলেছিল আমার ভক্তগণদের তুমি চিড়া দধি ফল মূল ইত্যাদি আদি যত ঠান্ডা জিনিস আছে সেগুলো গ্রহণ করাও, যেহেতু এত প্রখর গরমে তারা সকলে পুরীধাম থেকে এখানে এসছেন পানিহাটিতে। এবং তখন এই কথা শুনে রঘুদাস গোস্বামীজি সকল তার ভগবানের সকল ভক্তদেরকে কিন্তু চিড়া দধি ভোগ লাগিয়েছিলেন এবং সকলকে ভোজন করিয়েছিলেন এবং ওখানে আসা দর্শনার্থীদেরও কিন্তু উনি ভোজন করিয়েছিলেন। এভাবেই চিড়া দধি দ্বন্দ্ব মহোৎসব পালন করা হয় এবং এখনও প্রত্যেক বছর পানিহাটিতে এই মহোৎসব পালন করা হয়। আর এখন আমি যেটা ভগবানের থালায় আর কি সেবা দিচ্ছি, বলেছিল মাটির ভাঁড়েতে, তো তাই জন্য মাটির ভাঁড়েতে করে কিন্তু এভাবেই 2025 সালে চিড়াদণ্ড মহোৎসব পালন করে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দর্শন করবেন, ভিডিওটা স্কিপ করে যাবেন না। আর যারা যারা এখন আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের গোপুসোনাদের এরকমই সেবার ভিডিও দেখতে আপনারা সকলে অবশ্যই আমাদের চ্যানেলে আসবেন এবং আপনারা যদি দর্শন করেন বেশি বেশি করে ভিডিও, আমাদেরও ভালো লাগে ভিডিও বানাতে। আপনার কৃষু যে ড্রেসটা পরে আছে, তো এই ড্রেসটা ওর মা ওকে কিনে এনে দিয়েছে। তিনখানা এরকমই সেম ড্রেস কিনে এনে দিয়েছে, একটা লাল, হলুদ আর সবুজ, তারকেশ্বর থেকে কিনে এনে দিয়েছে এত গরমে পরার জন্য।
গোপাল ভাইদের কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্টে বলবেন।
আপনাদের যদি ভগবান সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা সকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমি আপনাদের সকলের উত্তর, আমার যদি জানা থাকে সেই প্রশ্নের উত্তর আমি আপনাদের সকলে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওতে সবাই অবশ্যই কমেন্ট করবেন রাধে রাধে হরি বল। আর তারপরেই মানে তার একদিন পরেই বুধবারে ছিল স্নানযাত্রা মহোৎসব, 11ই জুন। সেদিনকে একটু ভিডিও তুলে রেখেছিলাম, সেটাই আমি আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম সেবার ভিডিও। রাধে রাধে হরি বল, হরে কৃষ্ণা।